আপনারা সবাই জানেন যে এই সময় কিছু রোগ বালাই আমাদের শিশুদের কিন্তু আক্রমণ করে থাকে, যেমন ভাইরাসজনিত জ্বর, আমরা শিশুদের ডায়রিয়া, আমাদের শিশুদের ঠান্ডা কাশি, নিউমোনিয়া এবং যাদের পুরনো অ্যাজমা থাকে সেই অ্যাজমা এটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা এই সমস্ত রোগ বালাইতে কী করে এই সময় ভালো থাকবো এই বিষয়ে আমরা একটু কথা বলছি। তো আমরা প্রথমে যে এটা করব যে শিশুদের নিয়মিতভাবে গোসল করাবো এবং আমরা মনে রাখবো যে এই গোসলের মাধ্যমে কিন্তু যে বিষয়গুলো আমাদের লাভ হবে, শিশুর চনমনে থাকবে, শিশুর ক্ষুধাটা ভালো থাকবে এবং শিশুর ঠান্ডা কাশি জনিত সমস্যা থেকে শিশু কিন্তু ভালো থাকতে পারবে। একটা কথা মনে রাখতে হবে, শিশুর গায়ে আমরা কি লাগাবো, আমরা কিন্তু একটা প্রচলিত ধারণা থাকে আমরা সরষের তেল লাগাবো, অলিভ অয়েল লাগাবো, এই বিষয়ে কিন্তু আমাদের সতর্ক হতে হবে। কারণ আমরা যদি গোসলের পরে এই তেলগুলো লাগিয়ে থাকি, সারাদিনগুলো তেলটা আটকে থাকে, আমাদের শিশু কিন্তু ঠান্ডা কাশি আবার লেগে যেতে পারে। তাহলে সেক্ষেত্রে আমাদের সতর্ক হতে হবে। আমরা গোসলের আগে কিছু আমরা আমরা শিশুদের কিছু বেবি অয়েল আমরা বলি, যেগুলো দিয়ে আমরা একটু ম্যাসেজ করাতে পারি এবং গোসল করার পর আলতো করে তার হাতে পায়ে আমরা একটু কিছু অলিভ অয়েল লাগিয়ে রাখতে পারি, যেটা আমরা বলবো যেটা নিমেষেই হয়তো শুকিয়ে যাবে। তারপর থাকে শিশুকে আমরা কী ধরনের পোশাক পরাবো, আমরা হয়তো বলবো শিশুদের আমরা উলের পোশাক পরাবো। ভিউয়ার্স, এখানে মনে রাখবেন যে উল জাতীয় ওই পোশাকগুলো সহজে পরিষ্কার করা যায় না এবং সেখানে ধুলোবালি আটকে থাকতে পারে এবং শিশুদের তাদের বরঞ্চ উল্টো ঠান্ডা কাশি লাগার একটা সুযোগ হয়ে যাবে।